শিক্ষকদের সকল ধরনের বৈষম্য দূর করে প্রাথমিক সহকারী শিক্ষকদের দশম গ্রেডে বাস্তবায়নের এক দফা দাবিতে মানববন্ধন ও উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে প্রধান উপদেষ্টার নিকট স্মারকলিপি প্রদান করেছেন শিক্ষকরা। অবিলম্বে দাবি পূরণ না হলে সকল শিক্ষকদের সঙ্গে নিয়ে রাজপথে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। সহকারী শিক্ষক দশম গ্রেড বাস্তবায়ন সমন্বয় পরিষদ ব্যানারে বুধবার ২রা অক্টোবর বিকেলে বুড়িচং অফিসের রোডে ফয়সাল মার্কেটের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। নতুন এই বাংলা, বৈষম্যের ঠাঁই নাই, দাবি মোদের একটাই, দশম গ্রেড বাস্তবায়ন চাই ইত্যাদি স্লোগান সংবলিত প্লেকার্ড হাতে নিয়ে শত শত শিক্ষক শিক্ষিকারা এই মানববন্ধনে অংশগ্রহণ করেন। মানববন্ধনে তারা বলেন, আজ আমরা শিক্ষকরা রাজপথে নামতে বাধ্য হয়েছি। আমরা যখন বৈষম্যের শিকার হয়েছি তখন আমরা রাজপথে নেমেছি। এসএসসি এইচএসসি পাশ করেও অনেক সরকারি কর্মচারীরা দশম গ্রেডে বেতন পান, কিন্তু আমরা জাতি গড়ার কারিগর স্নাতক পাশ হয়েও ১৩তম গ্রেডে বেতন পাচ্ছি। এটি খুবই দুঃখজনক। আমরা আশা করি বর্তমান সরকার আমাদের দাবি মেনে নিয়ে প্রাথমিক সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়ন করবে। যদি বাস্তবায়ন না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
ডিপার্টমেন্টে আপনার আইএ পাস করে, ইন্টারমিডিয়েট পাস করে তারা দশম গ্রেড পায়। এভাবে প্রত্যেকটি ডিপার্টমেন্টে, কৃষি ডিপার্টমেন্টে 4 বছর একটা ডিপ্লোমা কোর্স করে তারা 10 বছর দশম গ্রেড পায়। বিভিন্ন অফিসে তারা প্রশাসনিক কর্মকর্তা যারা, তারা ইন্টারমিডিয়েট পাস করে দশম গ্রেড পায়। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমাদের যে সহকারী শিক্ষকের যোগ্যতা স্নাতক পাস করা হয়েছে এবং এখানে অলরেডি সবাই অনার্স মাস্টার ডিগ্রিধারী শিক্ষক, কিন্তু বিভিন্নভাবে আমাদেরকে এই বৈষম্যের শিকার করা হয়েছে। আপনারা জেনে থাকবেন, স্বাধীন বাংলাদেশে প্রথমে, স্বাধীন বাংলাদেশের শুরুতেও এই বৈষম্য ছিল না। প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক একই গ্রেডে ছিল। ধীরে ধীরে আমাদেরকে এই বৈষম্যের শিকারে পরিণত হয়েছি আমরা।
মানববন্ধনে শিক্ষকদের মধ্যে মোশাররফ হোসেন, আবু মোসা, মোহাম্মদ ইমরান হোসেন, আমিনুল হক, মমিনুল ইসলাম, হাবিবা খানম সহ অনেকে উপস্থিত ছিলেন। কুমিল্লা থেকে Gazi Kuddusur Rahman Sohag, staff reporter, Bangla 71 television. Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।